নেশা সামগ্রী সরবরাহের মামলায় মূল অভিযুক্ত গ্রেফতার। রানীর বাজার ও জিআরপি থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে বুধবার রাতে অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতের নাম বিমল দেববর্মা। তার বাড়ি রানীর বাজার থানার অন্তর্গত সোনামণি সিপাহীপাড়া। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস কি জানিয়েছেন এই বিষয়ে শুনবো একবার।
এখানে প্রায় তিনশো কেজির মতো গাঁজা উদ্ধার করা হয়েছিল এবং এই পারপাসে প্রায় ছয় জনের মতো অ্যারেস্ট হয়েছিল। তো ওই কেসের সূত্রপাত ধরেই আমরা যে মেইন যিনি এই গাঁজাগুলা মানে প্রোভাইড করেছেন ওদেরকে ইলিগালিভাবে, তো আমরা গতকালকে ওনাকেও অ্যারেস্ট করেছি ওনার বাড়ি থেকে। ওনার নাম বিমল দেববর্মা, ওনার বাড়ি রানীবাজার থানার অন্তর্গত সোনাইমণি সীতাইপাড়া। তো আজকে আমরা ওনাকেও মহামান্য আদালতে প্রেরণ করছি।
এদিকে বুধবারই জিআরপি ও আরপিএফ আগরতলা রেল স্টেশন থেকে এক নেশা কারবারিকে আটক করে। উদ্ধার হয় গাঁজা। বহিরাজ্যে পাচারের জন্য রেল স্টেশনে আনা হয়। ধৃতের নাম ঝুটন নম। তার বাড়ি মধুবন টুকলি এলাকায়। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।